শেখ হাসিনা সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী তখন প্রতি মাসে এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার অর্থাৎ বছরে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে প্রশ্ন হচ্ছে যে আপনারা সাত মাস ছিলেন এই সাত মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই সেই ডলার থেকে আসলে জমা হয়েছে এই ডলারটার আসলে কি অবস্থা ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপ্র প্রণয়ন কমিটিতে ছিলেন না যেটা পাচার হয়েছে এখনও পাইনি আমরা তোমার প্রাণপণ চেষ্টা করছি এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগ্যাল প্রসেস আমরা শুরু করব আন্তর্জাতিক বিভিন্ন হিসাবে বিশ্বকা ব্রিটেন একটা টিম বা ব্যাংক আসছে ওরা টেকনিক্যালিশন দেবে আর মোটামুটি কাজ এবার মিউচুয়াল লিগেলাইসেশন কি হবে সেটা নিয়ে আমরা গত গত সাপ্তাহে প্রদান উপদেশের সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা আর এটা একটা এক নম্বর আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা বিচার করেছে তার মধ্যে 11টা খুব সেন্সিটিভ কেস এটা এক নম্বরেই আছেন আগের প্রধানমন্ত্রী 11টা কেসকে এটা পার্সু আমরা খুব সিরিয়াসলি তারপরে আমরা সব এন্টি করাপশন কমিশন ডিসিশন নিতে 200 কোটি টাকার উপরে যারা বাজারে ইনভল জড়িত আছে তাদেরকে ধরব কিন্তু প্রায়োরিটি হলো 11টা ওকে এর মধ্যে समिट গ্রুপ আছে এর মধ্যে আপনার এই তো এসআরএম আছে এবং শেখ হাসিনা ওনারও অ্যাকাউন্ট আছে সবগুলো মিলে এইটা একটা আর একটা যেটা হয়েছে ইতিমধ্যে কিন্তু যারা বড়রা তো আছেই এবং মাঝারি যারা টাকা পাচার করে তাদের সবাই পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তাদের কোন অ্যাকাউন্ট অপারেটিভ না কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় কারণ বিজনেস অ্যাকাউন্ট গুলো ফ্রিজ করলে ব্যবসা বাণিজ্য বসে যাবে যেমন সালমান রহমানের ভ্যাকসিন কর ভ্যাকসিনো ফার্মাসিউটিক্যাল শাইন পুকুর এবং অন্যান্য বিজনেসও তারা করতে পারবে না সামিটেরও এগুলো কিন্তু ওপেন আছেই তবে বাংলাদেশ ব্যাংক ওটা ট্র্যাক করছে তো সামদিক দিয়ে আমরা একটা টাকাটা আনার চেষ্টা করি তবে একটা মেসেজ গেছে এটা সবচেয়ে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে পার পাওয়ার কথা না কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের সাথে সেগুলো বন্ধ আমাদের কাছে বহু রিকোয়েস্ট আছে ছেড়ে দেন আমার না এটা ইন্টারেস্টিং কিন্তু আমি আমি আরেকটা জিনিস একটু জানতে চাই যে যদি এই সাত মাস টাকা পাচার বন্ধ থাকে অর্থাৎ এই সাত মাসে ওই হিসাবে নয় দশমিক তিন এক বিলিয়ন ডলার বাড়তি জমে যাওয়ার কথা এটাকে আসলে আমরা এরকম সরলঙ্ক করতে পারবো যেহেতু পাচার হয় না এই কাছে না সরলং করে কারণ এখন হয়েছে কি জানে যেটা পাচার হয়ে গেছে সেটা তো চলে গেছে এবং আপনি দেখবেন রিজার্ভ দেয় বিয়াল্লিশ বিলিয়ন থেকে কত নেমে আসে কিছু বিক্রি করছে তারপর এখন বিশ্বের মধ্যে আমরা কোনো রকমের রাখছি অর্থাৎ দেশ এই বিদেশিটা আর দেশের যেটা টাকা থাকার কথা মানে পাচারে চলে গেছে যেমন এক্সাম্পল একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় ষাট পার্সেন্ট টাকা সব নিয়ে চলে গেছে আরেকটাতে প্রায় পঞ্চাশ পার্সেন্ট তারপর সালমান তো ধার করে করে পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে আবার এই টাকা এখন ডিফিকাল্ট কোথায় আছে হদিস বিশেষ করে তাদের সাঙ্গ এটা হয়েছে কি এগুলো ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এটা কিন্তু মেইন স্ট্রিমে আসছে না ওকে বুঝতে পারছি বুঝছেন কিন্তু পাচার বন্ধ হয়েছে পাচার বন্ধ হয়েছে তাহলে রিজার্ভ বাড়ছে না কেন না রিজার্ভ বাড়ছে না কারণ পাচার বন্ধ হয়েছে কারণ রিজার্ভ আগে যেটা পাচার হতো

এটাকে আমরা বলি যেকোনমি চলছে ব্যবসা বাণিজ্য কিন্তু চলেছে ও ভেতরে ভেতরে ওদের ওদের ব্যবসা যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি ওখানে চলছে এখন এই টাকাটা ইকোনমিটা বন্ধ হয়েছে এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে কোথায় চলে গেছে টাকাটা এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু মন্ত্রগতে আসছে শুধু ব্যাংকের টাকা দিয়ে তো ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলত না চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো ওকে আচ্ছা এই যে গত 15 বছর আর্থিক খাত নিয়ে এরকম ব্ল্যাক ইকোনমির কথা নিয়ে বা নানা ধরনের অভিযোগ রয়েছে আমরা দেখছি যে সরকার সংবিধানের সংস্কার নির্বাচনী সংস্কার রাজনৈতিক সংস্কার নিয়ে যতটুকু মনোযোগী আর্থিক খাতের সংস্কার নিয়ে একটা অভিযোগ হচ্ছে সেই পরিমাণ আগ্রহ নাই এইটা নিয়ে হতাশা প্রকাশ করেছেন আবার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোকে তিনি বলেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস শ্বেতপত্রটি পত্র প্রতিবেদনটি গ্রহণ বা ওন করেছে কিন্তু তার উপদেষ্টা পরিষদে যারা প্রাসঙ্গিক তারা গ্রহণ করেননি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তো আপনি আপনি কি সেই শ্বেতপত্রটি গ্রহণ করেন নাই না গ্রহণ তো উনি করেছেন আমিও তো সেদিন চার শুনে সে বেশিরভাগ হলো এটা পোস্ট এর কেন হয়েছে কারা করেছে এটা ওখানে পাচার হয়েছে এখানে ট্রেড ফাইনাল ট্রেড ইসেতে গেছে আমরারা নিয়েছে টাকা তারপর ব্যবসায়ীরা নিয়েছে টাকা এইগুলো যেটা মানে টাকা নিয়ে আসেন আপনারা এইগুলো না যে আমরা যে নেই নেই তা না কিন্তু এখন এটা অনেকে মনে করছে যে ওনার সাথে কথা বলি সবার কথা আমরা নেব পলিসি কিন্তু পাবলিক ভিউজ ওই সাথে নেওয়া যায় না আমরা নিয়েছি কমেন্সে এবং অনেক আমি ফাইন্যান্স মিনিস্টার একটা জিনিস আমি বলি আমি তো কম কথা বলি বলি ভেতরে ভেতরে কিন্তু অনেক অ্যাকশন না হচ্ছে এটার এই চিহ্নটা আপনি দেখবেন এই রোজার মাসে এবার সবচেয়ে স্থিতিশীল এটা কি হঠাৎ করে চলে আসছে নাকি তারপর ব্যাঙ্কগুলি মোটর ফিরে আসছে ইসলামী ব্যাংক যেমন টার্ন আরাউন্ড করছে অত হচ্ছে ওদেরটা যে নেই না এটা ঠিক না ওরা যেটা চেয়েছিল মনে মনে চেয়েছিল যারা এই শরীর করা ওদেরকে আমি একটা টাস্ক ফোর্স করি অর্থাৎ আমি বলছি যে টাস্ক ফোর্স তো অলরেডি বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর টাস্ক ফোর্স মানে লন্ডারিং ব্যাপার বাজেট ব্যালেন্স কিভাবে হয় এখন যদি অর্থনীতি হয় তারপনি অর্থনীতি কলেসি নিতে পারবেন না তো অর্থাৎ এটা ওদের একটু যে আমরা ডাকি নাই কেন ডাকি না কিন্তু ওদের জিনিসটা কম না আরেকটা জিনিস আরেকটা আপনার রিপোর্ট আসছে সেটা হলো আপনার প্ল্যানিং কমিশন ডক্টর ফেরদোসের নেতৃত্বে ওইটা তে বড় কিছুটা ডিটেল আছে ওইখানে বড় রিকমেন্ডেশন গুলো খুব বেশ কংক্রিট প্র্যাগমেটিক এবং এটা যেহেতু প্ল্যানিং কমিশন করেছে প্রফেসর ভাইদেন মাহমুদের উদ্যোগে ওইখানে কিন্তু কথা বলে অতএব আমরা দুইটাই নিয়েই কিন্তু কয়েকদিন আগে আমি একটা স্ট্র্যাটেজি ডকুমেন্ট করেছি স্ট্র্যাটেজি ডকুমেন্টটা আমরা চিফ আমরা তো এত করছি কী করবো এগুলো করে প্রমাণ কী তাদের আমরা একটা প্রেজেন্টেশন দিচ্ছি ওখানে ভাই দুজন সবাই ছিল ওইখানে কিন্তু দুইটার রিকমেন্ডেশন নিয়ে আমরা এই জিনিস করছি প্লাস আমাদের কাছে কিন্তু তথ্য যেগুলো আছে সেগুলির আমরা নিয়েছি একটা জিনিস মনে রাখবে যে কোর্ট করেছে যে তথ্য শ্বেত পত্রে সেগুলো কিন্তু দেখো খুব অথেন্টিকেটেড না হলে আমি তো বলতে পারবো না আই ক্যানট ওন ইট কিছু কিছু তথ্য আছে সেটা আমার ইস্যুর সাথে মিলে না